জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ভাই বোনেরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এবার যে ভিডিওটি নিয়ে এসেছি 2023 সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্সের প্রথম বর্ষের দ্বিতীয় পত্র সাজেশন। তো এবারে দ্বিতীয় পত্রের সাজেশনের বিষয় ইতিহাস। তো চলো ইতিহাস সাজেশন তোমাদের কি কি থাকছে দ্বিতীয় পত্রে সে বিষয়ে একটু আলোচনা করা যাক। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো। তোমাদেরকে আরও বলে রাখি, আমি যে সাজেশনটা নিয়ে এসেছি এই সাজেশন থেকে বিগত যতগুলো পরীক্ষা হয়ে গেছে শতভাগ কমন আসছে, একদম 100% গ্যারান্টি এসেছে এবং আসবেও। তো চলো শুরু করে দিই কি কি থাকছে তোমাদের জন্য ইতিহাস দ্বিতীয় পত্র। তো তোমাদের জন্য যে সাজেশনে যে বিষয়গুলো থাকছে সেগুলো হচ্ছে ক বিভাগ থেকে প্রশ্ন, ক বিভাগে তোমাদের জন্য 10টি প্রশ্ন দিতে হবে। 10টির মধ্যে এখানে আমরা অতি সংক্ষিপ্ত আকারে 40টি প্রশ্ন ধরেছি, যা প্রশ্নগুলো পড়লে তোমরা শতভাগ কমন পাবে। ক বিভাগ থেকে 10টি প্রশ্ন উত্তর নিশ্চিত। তো খ বিভাগেও আমরা হাতে গোনা মাত্র কয়েকটি 14টি প্রশ্ন ধরেছি, গ বিভাগেও 15টি প্রশ্ন ধরেছি। এই প্রশ্নগুলো তোমরা পড়লে শতভাগ কমন নিশ্চিত পাবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটি বা এই সাজেশানটি তোমাদের জন্য একটি প্রিমিয়াম সাজেশান। তোমরা যদি সাজেশানটি পেতে চাও তাহলে আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আমি তোমাদেরকে সাজেশানটি দিয়ে দিব। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও বিদায় নিচ্ছি।